দেখুন বন্ধুরা, এই মাটিটি কি পরিমাণ হালকা এবং ঝুরঝুরে, আর এটি এতটাই হালকা যে দেখুন এটি বারো ইঞ্চির পটে রয়েছে, এটি কিন্তু আমি এক হাতেই তুলতে পারছি। দেখুন একদমই হালকা। বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো সাইট্রাসের দু ধরনের পটিং মিডিয়া। একটি হলো সয়েললেস পটিং মিডিয়া, যেটিতে এক ভাগও মাটি নেই, আর এই পটিং মিডিয়াটি ইউজ করে বর্তমানে আমি খুব ভালো রেজাল্ট পাচ্ছি। তাই ভাবলাম যে কি করে এটি তৈরি করতে হয় ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। আর দ্বিতীয় যে পটিং মিডিয়াটি দেখছেন, এটি আগের ভিডিওগুলোতে আমি যেভাবে বলেছিলাম তো সেই ধরনের পটিং মিডিয়া। যারা ভিডিওটি দেখেননি তারা আই বাটনের লিঙ্কটি দিয়ে দিলাম, দেখে নিতে পারেন, আশা করি ভালো লাগবে। যারা নতুন ছাদ বাগান করছেন বিশেষ করে তাদের জন্য বলে রাখি যে নতুন যে কোনো গাছকে এনে প্রথম যে মাটিটি তৈরি করবেন সেটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ টবের মাটি কিন্তু সীমিত। তাই প্রথম মাটিটি যদি আপনি ঠিকভাবে তৈরি না করে দেন তাহলে কিন্তু এই গাছ থেকে ফিউচারে আপনি ঠিকঠাক রেজাল্ট পাবেন না, আশানুরূপ ফলন পাবেন না। তো হাই ফ্রেন্ডস, আমি রূপম আর আপনারা দেখছেন গার্ডেনিং শোনাতো আপনাদের প্রিয় চ্যানেল Rup Roof Garden. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটি অনুরোধ, অনেক ভালোবেসে বা অনেক কষ্ট করে এই ভিডিওগুলো আপনাদের জন্য বানাই, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনাদের মূল্যবান একটি কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এবার আসছি যে এই দুই ধরনের মাটি আমি কি করে তৈরি করছি। তো প্রথমেই আসছি এই মাটিটির ক্ষেত্রে, যেটি সাধারণত আমি অনেক দিন ধরে ব্যবহার করে আসছি। এই মাটিতেও কিন্তু আমি দারুণ রেজাল্ট পেয়েছি। তবুও যত দিন যায় তত নতুন নতুন জিনিস এক্সপেরিমেন্ট করতে হয় বা আমরা নতুন কিছু শিখি, তো সেটার উপর নির্ভর করেই আমি এই দ্বিতীয় ধরনের সয়েললেস মিডিয়াটিও তৈরি করেছি। যাই হোক, এই প্রসঙ্গে পরে আসছি। প্রথমে আসছি এই মাটিটি আমরা কি করে তৈরি করেছি। যারাই ছাদ বাগান করছেন তারা মনে রাখবেন যে এই মাটি তৈরিটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ গাছের কিন্তু ইনিশিয়াল যে খাবার বলুন বা রুট ডেভেলপমেন্ট বলুন, সবগুলো কিন্তু এই মাটির উপর বেস করেই তৈরি করতে হয়। আর সাইট্রাস গাছের মাটিটি হতে হবে ওয়েল ড্রেনেজযুক্ত। শুধু সাইট্রাস বলবো না, ছাদ বাগানের যে কোনো গাছের ক্ষেত্রেই যারা আমরা পটে গাছ করছি তাদের কিন্তু প্রথম জিনিসটি যেটি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে এই মাটিকে হতে হবে একদম ওয়েল ড্রেনেজযুক্ত, অর্থাৎ যেখানে আমরা জল দিব অতিরিক্ত জল সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। তো এই মাটিটিও আমি ঠিক সেভাবেই তৈরি করেছি। এটিকে আমি ব্যবহার করে দীর্ঘ চার পাঁচ বছর থেকে ছাদ বাগান করে আসছি। আর সেটি হচ্ছে forty percent garden soil, forty percent vermi compost আর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে ধানের চিটা। আর এর মধ্যে আপনারা চাইলে অতিরিক্ত খাবার হিসাবে বোন মিল, হর্ন মিল, সামান্য পরিমাণ নিমখোল এবং সামান্য পরিমাণ সর্ষের খোল মিশিয়ে মাটিটিকে অবশ্যই এক মাস রেখে দিয়ে তারপর সেই মাটিটি ব্যবহার করতে পারেন।
আর দ্বিতীয় আরেকভাবে করতে পারেন যে এই মাটিতে আমি কোনো খাবার দেবো না, শুধুমাত্র forty percent garden soil, forty percent vermi compost আর টোয়েন্টি পার্সেন্ট ধানের চিটা দিয়ে মাটিটিকে মিক্স করে সাত আট দিন রাখবো, তারপরেই ব্যবহার করব। কিন্তু খাবার যদি এতে মেশান তাহলে কিন্তু মাটিটিকে মিনিমাম এক মাস রেখে দেবেন, তারপরে কিন্তু ইউজ করবেন। তো এই মাটিটি দেখুন একদমই ঝুরঝুরে, এর মধ্যে জল একদমই দাঁড়ায় না। আর বর্তমানে তো আমি গ্রো ব্যাগ ইউজ করছি, দেখতে পাচ্ছেন পিছনেও যে বড় বড় পটগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই গ্রো ব্যাগ। আমার প্রায় ছাদ বাগানের সব গাছগুলোকে গ্রো ব্যাগে কনভার্ট করে দিচ্ছি। গ্রো ব্যাগে করার একটা সুবিধা হচ্ছে যে আপনার ড্রেনেজ সিস্টেম অটোমেটিক তৈরি হয়ে যায়, সেখানে অতিরিক্ত জল কখনোই দাঁড়ায় না, ফলে আপনার গাছগুলো কিন্তু খুব ভালোভাবে বেড়ে উঠবে। তো যাই হোক, এই ধরনের মাটিটি যদি আপনারা তৈরি করেন তাহলে দেখবেন আপনার গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। নতুন গাছ কিনে অতিরিক্ত খাবারযুক্ত মাটিতে কিন্তু কখনোই রোপণ করবেন না। এই যে আমার গাছগুলোকে দেখছেন, দেখুন এগুলো কিন্তু ছোট ছোট গাছ। তো এই গাছগুলোকে যদি আমি সামান্য খাবারযুক্ত মাটিতে রোপণ করে দিই তাহলে কিন্তু গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। কিন্তু এই প্রথম মাটিতে যদি আমি অতিরিক্ত বেশি পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাবার সবকিছু দিয়ে দিই তাহলে কিন্তু এই ছোট গাছের যে ফিডার রুটগুলো আছে সেগুলো কিন্তু জ্বলে যেতে পারে, ফলে আপনার এই গাছগুলো কিন্তু মারাও যেতে পারে। তাই প্রথম যে মাটিটি তৈরি করবেন এই মাটিগুলো ভালো করে মিনিমাম এক মাস বানিয়ে রাখবেন যদি এর মধ্যে খাবার মেশান। আর যদি কোনোরূপ খাবার না মেশান, শুধু ফর্টি পার্সেন্ট মাটি, ফর্টি পার্সেন্ট ভার্মিকম্পোস্ট আর টোয়েন্টি পার্সেন্ট ধানের চিটি দিয়ে তৈরি করেন, তাহলে এই মাটিগুলোকে আপনি সঙ্গে সঙ্গে ইউজ করতে পারেন। তো যাই হোক, প্রথম মাটিটির কথা তো বললাম, এবার আসছি দ্বিতীয় প্রকার মাটিতে, অর্থাৎ সয়েললেস মিডিয়াটাই আমি কিভাবে তৈরি করেছি। তো তার আগে এই মাটিটিকে আপনাদের ক্লোজলি দেখানোর চেষ্টা করছি। দেখুন এই মাটিটি কতটা ঝুরঝুরে এবং হালকা, আর এটা এতটাই হালকা, দেখুন এই পটটি কিন্তু আমি এক হাতে তুলতে পারছি। এটিতে যদি মাটি থাকতো তাহলে কিন্তু আপনি এত সহজে তুলতে পারতেন না। তাই ছাদ বাগানে যে আমরা এত বড় বড় পটে গাছগুলো করছি, সেখানে যদি এই সয়েললেস মিডিয়া হয়ে থাকে তাহলে কিন্তু ছাদের উপর অতিরিক্ত ভার অনেকটাই কমে যাবে, আর ড্রেনেজ নিয়ে তো একদমই চিন্তা নেই। আর এই মাটিগুলো এতটাই ঝুরঝুরে যে এখানে গাছগুলো রোপণ করলে এর রুটগুলো খুব তাড়াতাড়ি ডেভেলপ হবে, ফলে আপনার গাছগুলো যেমন খুব দ্রুত বৃদ্ধি পাবে আর গাছের খাদ্য গ্রহণের ক্ষমতাও অনেকটা বেশি হবে। আপনি কিছুদিনের মধ্যেই এই গাছগুলোর থেকে দারুণ রেজাল্ট পাবেন। তো বন্ধুরা চলুন আপনাদেরও হাতে কলমে দেখিয়ে দিচ্ছি যে এই সয়েললেস মিডিয়াটি আমি কিভাবে তৈরি করেছি আর এতে কি কি উপাদান ব্যবহার করেছি। এই যে সয়েললেস মিডিয়াটি আমি তৈরি করেছি, এটি তৈরি করতে কিন্তু আমাকে খুব বেশি উপাদানের প্রয়োজন পড়েনি। শুধুমাত্র এই তিনটি উপাদান যে দেখতে পাচ্ছেন, এই তিনটি উপাদান দিয়ে কিন্তু আমি মাটিটি তৈরি করেছি। তার মধ্যে এই যে প্রথম উপাদানটি দেখতে পাচ্ছেন, এটিকে আমি ব্যবহার করেছি এইট্টি পার্সেন্ট, সেটি কি আমি বলছি। আর দ্বিতীয় যে উপাদানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টাটার জিও গ্রিন, এটি ব্যবহার করেছি আমি টোয়েন্টি পার্সেন্ট। আর ওই যে ধ্রুবিগোলটি দেখতে পাচ্ছেন এর সামান্য পরিমাণ। ব্যাস, এই তিনটি উপাদান নিয়ে কিন্তু আমার এই সয়েললেস মিডিয়াটি তৈরি করা। তো তার মধ্যে এই যে প্রথম উপাদানটি দেখছেন এটি হচ্ছে মূল জিনিস, কারণ এর উপরেই বেস তৈরি করে আমি কিন্তু বাকিগুলোকে মিশিয়েছি। তো সেই উপাদানটি কি আপনাদের খুব কাছ থেকে দেখাচ্ছি। দেখুন এই যে বস্তাটি দেখতে পাচ্ছেন এর মধ্যে রয়েছে প্রায় এক থেকে দেড় বছরের পুরনো পচানো ধানের চিটে বা রাইস হাস্ক। এগুলোকে আমি সংগ্রহ করেছিলাম ত্রিশূল নার্সারির থেকে।
তো সেখানে এই যে ধানের চিটেগুলোকে দেখতে পাচ্ছেন, এগুলোকে একটি জায়গায় গর্ত করে প্রায় এক থেকে দেড় বছর সংগ্রহ করেছে, আর সেগুলো খুব ভালোভাবে ডিকম্পোস্ট হয়ে কিন্তু এমন ঝুরঝুরে প্রায় মাটির মতো উপাদানে তৈরি হয়েছে। আর এই উপাদানটি ব্যবহার করার ফলে আপনি যেটি বেনিফিটস পাবেন সেটি হচ্ছে এই ধানের চিটেগুলো খুব ভালোভাবে ডিকম্পোস্ট হয়ে এক ধরনের খাদ্য উপাদানে পরিণত হয়েছে, যেটি গাছকে খুব সুন্দরভাবে পুষ্টি যোগান দিয়ে যাবে। ঠিক তেমনই মাটিটিকে একদমই হালকা এবং ঝুরঝুরে করবে, ফলে ড্রেনেজ সিস্টেম নিয়ে কোনো চিন্তা করার ব্যাপার নেই। সে আপনি মাটির পটেই গাছ করুন বা জিওব্যাগেই গাছ করুন, জল তো এক ফোঁটাও দাঁড়াবে না। আর তৃতীয়ত হচ্ছে পটগুলো হবে একদমই হালকা, আর মাটি ঝুরঝুরে হওয়ার ফলে মাটিতে খুব ভালোভাবে বায়ুর চলাচল করতে পারবে, ফলে যে সমস্ত নতুন ফিডার রুটগুলো গাছে তৈরি হবে সেগুলো খুব দ্রুত বাড়তে পারবে। আর দ্বিতীয় যে উপাদানটি দেখছেন এটি হচ্ছে টাটার জিও গ্রিন। এটি দারুণ একটি প্রোডাক্ট। এটিকে ইউজ করে আমি এত ভালো রেজাল্ট পেয়েছি গাছে সেটি বলার মতো নয়। আপনারা এটি কি করে সংগ্রহ করবেন অনেকেই জিজ্ঞাসা করেন, সেগুলো হচ্ছে বড় কোনো ফার্টিলাইজার দোকানে গিয়ে আপনারা জিজ্ঞাসা করবেন টাটার জিও গ্রিন আমরা কোথায় পাবো, হয় ওনাদের কাছেই পাবেন, না হলে ওনারা বলে দিতে পারবেন যে এর ডিস্ট্রিবিউটার বা ডিলার কে রয়েছেন। আর সামান্য পরিমাণ নিয়ে নিয়েছি ধ্রুবি গোল্ড। ধ্রুবি গোল্ড কিন্তু একটি মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ করে, এর মধ্যে সালফার, ক্যালসিয়াম এবং যাবতীয় যে সমস্ত অনুখাদ্যগুলো রয়েছে তার উপাদানে ভরপুর। সেটি গাছকে একদম মাটির থেকে খুব সুন্দরভাবে অনুখাদ্যের যোগান দিয়ে যায়, ফলে আপনার গাছগুলো কিন্তু খুব দ্রুত বেড়ে উঠবে। তো এই তিনটি উপাদান আমরা কি কি রেশিওতে নিয়েছি সেটা একবার দেখে নিচ্ছি। রেশিওটিকে খুব সুন্দরভাবে বোঝানোর জন্য আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে দেখুন এই যে ছোট্ট মাটির পটটি দেখতে পাচ্ছেন, এটিকে যদি আমি একক হিসেবে ধরি তাহলে এর আট পট নিব আমি হচ্ছে এই ধানের চিটা। তো এটিকে নিয়ে নিচ্ছি, দেখুন আট পট ধানের চিটা। আর এবার নিয়ে নিয়েছি এই দু পট জিও গ্রিন। এটি যদি আপনার একটি বারো ইঞ্চি পট ধরি তাহলে আপনার মাটি তৈরি হয়ে গেল দশ পট। তাহলে দশ পটের জন্য ধরুন এই পরিমাণ করে দশ বার ধুবি গোল্ড নিয়ে নিব। ব্যাস, এই তিনটি উপাদান যে আপনারা দেখতে পেলেন, এই তিনটি উপাদানকে এবার খুব ভালো করে মিক্স করে দেব। তো বন্ধুরা দেখুন তৈরি হয়ে গেল কিন্তু একদম পুষ্টিগুণ সমৃদ্ধ সয়েললেস মিডিয়া। আর এই মাটিতে যদি আপনি গাছ রোপণ করেন তাহলে কয়েকদিনের মধ্যেই দেখবেন গাছগুলো কি দারুণভাবে বেড়ে উঠছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে সবগুলো যে সাইট্রাসের গাছ আপনাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে সেগুলো রয়েছে। তো তার মধ্যে থেকে একটি আপনাদের পটিং করে দেখাচ্ছি এই সয়েললেস মিডিয়াতে। কোনটিকে করি, তো ভাবলাম এ সময়কার যেটি হট কেক হংজিয়াং, যেটি এলিমো রুস্টকে আমি সংগ্রহ করেছি, তো এই গাছটিকে আমি পটিং করে দিচ্ছি। তো এর জন্য আমি ব্যবহার করেছি এই ধরনের দেখুন, প্লাস্টিকের বস্তা দিয়ে তৈরি একটি দশ বারো গ্রো ব্যাগকে, কারণ যেহেতু এটি ফাইনাল পটিং নয়, এই পটটিতে আমি মোটামুটি নয় মাস থেকে এক বছরের মতো এই গাছটিকে রাখবো। তারপর যখন ফাইনাল রিপোর্ট করব তখন কিন্তু আমি এই বড় বড় গ্রো ব্যাগে দিয়ে দিব। তো প্রথমেই এই যে সয়েললেস মিডিয়াটি আমি আপনাদের সামনে তৈরি করলাম সেটি কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি। দেখুন, এই যে হংজিয়াংয়ের গাছটি, এবার রুট বলটিকে খুব সাবধানে এখান থেকে বের করে নেব। এবার ঠিক মাঝ বরাবর এখানে গাছটিকে বসিয়ে দেব। তো দেখুন, খুব সুন্দরভাবে পটিং হয়ে গেল। আপনারাও ঠিক এভাবেই সয়েললেস মিডিয়া তৈরি করে গাছগুলোকে রোপণ করে দেখুন, খুব দারুণ রেজাল্ট পাবেন। আর যদি আপনাদের ওখানে ধানের চিটে বা এই ধরনের জিনিসগুলোকে না পান, তাহলে যে আগের মাটি তৈরির রেশিও রয়েছে সেভাবে তৈরি করেও গাছ রোপণ করতে পারেন, দুটোতেই ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটিকে আর দীর্ঘায়িত করছি না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরও বেশি করে গাছ লাগান। ধন্যবাদ।